রাজধানীর রামচন্দ্রপুর খালের ওপর অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সে সময় ছাগল কাণ্ডে আলোচিত সাদেক অ্যাগ্রো ফার্মের কিছু অংশ ভাঙা হয়েছে। উচ্ছেদ অভিযানের সময় সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানালেন, খাল উদ্ধারে নিয়মিত অভিযানের অংশ হিসেবেই এই অভিযান। খালের সীমানার আশেপাশে ৩০ মিটার পর্যন্ত কোনো স্থাপনা থাকতে পারবে না বলেও জানান তিনি। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
দীর্ঘ ১৭ থেকে ১৮ বছর মোহাম্মদপুর বেড়িবাঁধের রামচন্দ্রপুর খালের উপর এভাবেই অবৈধ স্থাপনা বানিয়ে বসবাস করে আসছেন দুই শতাধিক মানুষ। রামচন্দ্র খালের অবৈধ স্থাপনা উচ্ছেদের খবর পেয়ে বৃহস্পতিবার সকাল থেকেই টিনের ঘর, রিকশা, গ্যারেজ সহ বিভিন্ন স্থাপনা সরিয়ে নেন লোকজন।
এনে ওই কমিশনারে অবজেকশন দিছে, এনে আমাকে উঠে যেতে আমরা উঠে গেছি।
এক লাখে শুধু গরিবের লেগে পড়ছে, আমাকে লেগে পড়ছে, আর কেউ লেগে পড়ে নাই। আমরা আজকে 18-17 বছর ধরে এই জায়গা খালের ভিতরে বাঁশ দিয়ে এরপর থাকছি।
আমরা বসতে পারছি না, ঘর উড়ে আসলাম। হ্যাঁ, অনুস্তাদ কথা আছে, ভাঙিয়ে দিতে পারে।
বেলা ১২টার দিকে রামচন্দ্রপুর খালের উপর অবৈধভাবে তৈরি করা সাদেক অ্যাগ্রো ফার্মের খামারে কিছু অংশ আর কিছু অবৈধ স্থাপনা ভেঙে ফেলে ডিএনসিসি।
ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযান নয়, এখানে সকল দখলদারদের বিরুদ্ধে অভিযান চলছে। অভিযান চলছে সকল দখলদারদের বিরুদ্ধে। এবং যেটি হয়েছে, সাদেক এগ্রোর যে স্বত্বাধিকারী, আমরা যতটুকু জানি, আমরা ওনাদেরকে নোটিশ দিয়েছি, সেই নোটিশের উনি কোনো জবাব দেননি কিংবা উনি কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেননি, যে কারণে আজকে আমাদের উচ্ছেদে আসতে হয়।
ডিএনসিসির নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, সীমানা চিহ্নিত করে তা উচ্ছেদ করা হয়েছে। বাকি অবৈধ স্থাপনা দখলমুক্ত করে রামচন্দ্রপুর খাল খনন করা হবে। আমি এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর রামচন্দ্রপুরের খালের উপর। পুরো খালটি ভরাট হয়ে আছে অবৈধ স্থাপনায়। সাদেক এগ্রো ফার্মের পাশাপাশি ভেঙে ফেলা হয়েছে আশেপাশের অবৈধ স্থাপনাগুলো। সিটি কর্পোরেশনের নিয়মিত এমন অভিযানে আসলে কি পুনরুদ্ধার হবে এই খালগুলো? এমন প্রশ্ন নগরবাসীর। মোহাম্মদপুর রামচন্দ্রপুর খাল থেকে মনির হাসান, চ্যানেল আই.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।